সাতপন্থী বুঝি না জুবাইল পন্থি বুঝি না আলেম পন্থি বুঝি না আমরা একমাত্র ইসলাম পন্থি বুঝি আর কিচ্ছু আমরা বুঝি না ঠিক কিনা বলে আমাদের দেশে যখন মুসলমানরা মুসলমানরাই মারামারি করে তখন জাস্ট মুসলমানদের ব্যক্তিত্বে আঘাত হয় না পুরো দেশের একটা সার্বভৌমত্বে আঘাত সৃষ্টি করে যুবক ভাড়া ঠিক কিনা বলো আমাদের সামের দিকে তাকা সিরিয়ার যে বিজয় হলো কেমনে হলো মুসলমান ঐক্যবদ্ধ হয়ে কাজ করেছে জালিম তার মস্ত ছাড়তে বাধ্য হয়েছে ঠিক কিনা বলেন তাবলিগ নামে আমাদের একটা দেশে কাজ হয় আপনার নাম শুনছেন তাব্লিগের নাম তাবলিগ জামাত নিউজ শুনে আমার দেহের মধ্যে একটা কম্পন তৈরি হয়ে গেছে আমি অবাক হয়ে গেলাম তাবলিগের সংঘর্ষে প্রায় চারজন নিহত হয়েছে আল্লাহ আকবার নাউজুবিল্লাহি মিন যালিক আজ মুসলমানদের অবস্থা কোথায় মুসলমান শত্রুকে বানিয়েছে বন্ধু বন্ধুকে বানিয়েছে শত্রু যুবক ভাড়া ঠিক কিনা বলো দেখেন আমাদের দেশে মুসলমান মুসলমানে দাঙ্গা করে আর বড় শত্রু দেশের নাম হচ্ছে ভারত যুবক ভাঁড়া আর এই ভারতের যে সাংবাদিক গুলো আছে একটা কেউ আমার সাংবাদিক মনে হয় না আমার মনে হয় এরা গুলিস্তানে আন্ডার প্যান্ড বিক্রি করলে বেশি মানা যুবক ভাড়া আমরা জাস্ট মুসলমান ঘরের সন্তান শান্তি চাই না হলে এই সমস্ত ভারতের কুলাঙ্গার সাংবাদিকদের আপনারা মুসলমানরা মারামারি করেন আর ভারতের মিডিয়া আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে তারা সুযোগ পেয়ে যায় আমাদের দেশে যখন মুসলমানরা মুসলমানরাই মারামারি করে তখন জাস্ট মুসলমানদের ব্যক্তিত্বে আঘাত হয় না পুরো দেশের একটা সার্বভৌমত্বে আঘাত সৃষ্টি করে যুবক ভাড়া ঠিক কিনা বলো আমি তাবলিগি ভাইদের কাছে আমি আসি অনেক অধম অনেক ছোট আপনাদের পায়ে আমাদের হাত দেশটা আমরা দ্বিতীয়বার স্বাধীন করেছি এটাকে আর বদনাম করবেন না মনে রাখবেন মদিনায় আউস এবং খাজরাজ গোত্রের মাঝে সবচেয়ে বেশি দ্বন্দ্ব ছিল এদের মাঝে কি প্রবলেম ছিল ইগো প্রবলেম আমিই সেরা আইম দ্য ব্যাস্ট আই এম দ্য ব্যাস্ট আই এম দ্য ব্যাস্ট নো ওয়ান ইজ মোর ব্যাস্ট দেন নি আমি হলাম সমান সেরা আল্লাহর হাবিব আসলেন দেখলেন এদের মাঝে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ইগো প্রবলেম ব্যক্তিত্বের প্রবলেম যে নিজেকে সেরা মনে করে সেরা সে নয় লোকে যারে সেরা কয় আল্লাহ যারে সেরা কয় সেরা তো সেই হয় যুবক ভায়ারাছি কি না বলো আল্লাহর হাবিব জাগ দিয়ে বললেন হে আউস এবং খাসরাজ গোত্রের ভাড়া মাথায় রাখবেন এই পৃথিবীতে সমস্ত শ্রেষ্ঠত্বের একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ তালা যেহেতু তোমরা রবের সামনে মাথাকে নত করেছ এটাই স্পষ্ট প্রমাণ তোমরা শ্রেষ্ঠ নও প্রথম শ্রেষ্ঠত্বের মালিক হচ্ছেন এক রব তিনি কে ভুলে যাও লড়াই ঐক্যবদ্ধতার ডাক দাও ঐক্যবদ্ধ হয়ে গেল পুরো মদিনার আউস এবং খাজরাজ গোত্রের সমস্ত দ্বন্দ্ব মিটে গেল পড়বেন না আমাদের সামের দিকে তাকান সিরিয়ার যে বিজয় হলো কেমনে হল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে কাজ করেছে জালিম তার ছাড়তে বাধ্য হয়েছে ঠিক কিনা বলে আরে ভিন্ন দেশ লাগবে কেন আমার দেশে তো সবচেয়ে বড় এক্সাম্পল মনিরামপুরের ভাইরা আমার দেশে শহীদ আবু সাইদের নাম তো সবাই শুনলেন বলেন তো একটু বুঝে সে কি কারো গায়ে হাত তুলতে গেছিল না কথা না বললে না পার্বনবাস করতে কারো গায়ে হাত তুলতে গেছিল কাউকে গুলি করতে গিয়েছিল আমরা বলেছিলাম যে আমাদের কিচ্ছু লাগবে না শুধু কোটার সংস্কার হলেই আমরা খুশি এটা আমাদের ফার্স্ট স্লোগান ছিল যখন শহীদ আবু সাহেদের বুকে গুলি চালানো হলো আল্লাহ বললেন কিসের কোটার সংস্কার এবার পুরো সংস্কার হয়ে যাবে ছাত্রদের গায়ে একটা আগুন লাগলো সমস্ত ছাত্র এক হলো সমস্ত দল এক হলো একটাই স্লোগান হয় জীবন দিব না হয় স্বৈরাচারকে বিদায় করে ছাড়বো জীবন ভাড়া আমি তাবলিগি ভাইদেরকে বলবো আমরা কেউ শত্রু নই পক্ষবদ্ধ হয়ে যান সাদপন্থী বুঝি না জুবাইর বুঝি না আলেম বুঝি বুঝি না আমরা একমাত্র ইসলাম আর কিছু আমরা বুঝি না ঠিক কিনা বলে আল্লাহ তাবলি গ্রুপের মারামারি সব বন্ধ করে দিক পুরো দেশটাকে শান্তিপূর্ণ দেশ করে দিক আমরা সকলেই দিল খুলে পড়ছি আমি!